বিএনপি এখন খুব বিপদে আছে দুদু এটা স্বীকার করবেন দেখেন আমি বলছি আমি কিন্তু সাত অগস্টে বুঝে গেছিলাম যে এটা মাইনাস টু থিওরি অনেকে কেউ বুঝে কেন বুঝলাম না তারেক রহমান নেক্সট অ্যাভেলেবল ফ্লাইট ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন দ্যাট ওয়াজ এক্সপেক্টেড দ্যাট ওয়াজ এক্সপেক্টেড যেখানে আনসারুল্লাহ টিমের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপরে শিবিরের আপনার চিটাঙের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপর আরো অনেক জঙ্গি ছেড়ে তারেক রহমানকে প্রেসিডেন্টের এক কলমের খোঁচায়

আমরা একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে আনতে চাই এগুলি আমি আমি বিশ্বাস করি না এটা সরকার ইউরুস সাহেব আসতে দেয় নাই বা সরকার আসতে দেয় নাই বা বুথানকারীর আসতে দেয় নাই এটা এর প্লেন অ্যান্ড সিম্পল এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমান আসতেছে না এবং এখনকার সিনারিওটা কি আপনার তো সময় কম দেখেন বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে কমন টার্গেট এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে বৈষম্য বিরোধীরা বিএনপির বিরোধিতা করতেছে সরকার বিএনপির বিরোধিতা করতেছে এবং আজকে যে ঘটনাটা সিগনিফিক্যান্ট খুবই কুয়েটের আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রায় বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি একটা রক্তাক্ত বাংলাদেশ এবং সেইটা আমার এই প্রেডিশন ভুল হওয়ার কথা আমার কোনো প্রেডিশনই ভুল হয়নি যাগে অত ক্রেডিট নিতে চাই না আমি কথাটা হচ্ছে যে

শুনেন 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 বিএনপি না আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে বলছেন সরকারি সবকিছু দখল করতেছে জামাত আর বেসরকারি জিনিস দখল করতেছে স্কুল কলেজ না না অন্যান্য ক্ষেত্র গেছে যাই হোক এখন সেটা কথা না কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে হ্যাঁ তাইলে মানে উনি পুরো জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে হোল নেশন তার পিছনে চলে যাবে তারপরও কেন উনি আসতেছেন না কি কারণে ছিল না অনেক উনার পরিষ্কার করে তারপরে উনি আসবে উনি আগে কেন না শুনেন শুনেন দেখেন পাঁচই আগস্টের পরে তারেক রহমান যে ধরনের মানে ভূমিকা নিছেন যে ধরনের বক্তব্য অলরেডি পুনর মানে কি বলে যে পুনর্বহার হয়ে গেছে ওরা কিছু ইমেজ খারাপ ছিল মানে এই টু থেকে টু থাউজেন্ড পর্যন্ত কিছু খারাপ হয়েছিল এখন এটা পুনরুদ্ধার হয়ে গেছে এখন আর উনি কেন ওয়েট করবেন আমি তো এটি বুঝতেছি না হ্যাঁ উনি একটা ডেমোক্রেটিক পার্সোনালিটির ইমেজ ডেভেলপ করছেন এই গত ছয় মাসে উনি শান্তিপ্রিয় একজন নেতা হিসেবে নিজেকে মানে স্টাবলিশ করছেন উনি মানে এই সরকারকে সহযোগিতা করার সবসময় সহযোগিতা করার উনি মানে ইয়ে দিয়েছেন নেতা কর্মীদের বলতেছেন এই সহযোগিতা করতে তারপরে উনি আসবেন না দিস ইস এ প্যারাডক্স এটা আপনি বললে হবে না দেখেন আমি ডাকসু ডিবেট চ্যাম্পিয়ন আমাকে উল্টাপাল্টা লজিক দিলে কিন্তু আমি মারব আমাকে বলতে দেন আমি তো বলতেছি বিএনপির সবচেয়ে খারাপ ক্যান্ডিডেটের সাথে একজন ইনফ্লুয়েন্সিয়াল সমন্বয় জিতে আসুন দেখি দেখেন রাজনীতি রাজনীতি এবং নির্বাচন কিন্তু দুইটা ভিন্ন জিনিস নাইনটি ওয়ানে 91 এ আওয়ামী লীগের মিছিলের ছলায় মিটিং এর ছলায় আমরা ঠিকতে পারি নাই সবাই বলতেছে যে 220 এর উপরে পাবে আওয়ামী লীগ আই ওয়াজ আ লোন যে আমি বলছিলাম যারা বিএনপি জিতবে হ্যাঁ এবং দেখেন সাইলেন্ট ভোট হয়ে গেল এবং বিএনপি জিতে গেল জনসভা দিয়ে কখনোই মানে রাজনীতি দিয়ে এটা দিয়ে ইলেকশন মাপা যাবে না ইলেকশন মাপা যাবে না তো ফলে এই যে তারা শ্রম দিচ্ছে না এই যে এই যে এত শ্রম দিচ্ছে এবং এর পেছনে বহু টাকা যাবে খুব ज्यादा মানে চাদা দিবে লোকজন ভালোবেসে চাদা দিবে হ্যাঁ তারপরে এই যে এত টাকার কি মানে হোয়াট ইজ দ্য ইউজ অফ অল দিস থিংস হ্যাঁ আমি তো এইটার কোনো দেখেন আপনি দেখেন আটকারি সুতরাং মুক্তিযুদ্ধ থাকলো বর্ডারেট ইসলাম থাকলো একটা বিচারের মধ্যে দিয়ে আমরা আগায় যাব এটা আমি পার্সোনালি বিলিভ করি এবং আমি বিলিভ করি এটা এইটা শিক্ষিত লোকরা শিক্ষিত লোকদের সবাই এটা মনে করে যে একটা বর্ডারে বর্ডারে ইসলাম প্লাস মুক্তিযুদ্ধের চেতনা যেহেতু জিয়া রহমান বিএনপির প্রতিষ্ঠাতা হ্যাঁ হিয়ার ম্যাগনিফিসিয়েন্ট রোল ইন ডিভার্সন এই দলটা যদি মডার্ন যেহেতু বাংলাদেশ মানে প্রবণ একটা জাতি হ্যাঁ সুতরাং আলফরা ইসলাম ওই মানে কি বলে যে একেবারে মডার ইসলাম এবং মুক্তিযুদ্ধ মিলায় একটা সোসাইটি আমরা গড়ে তুলব এটা আমরা চাইছিলাম এবং এইটা অনেকেই চায় অনেকেই এটা চায় কিন্তু আমি বিএনপির রাজনীতিটা এইটা যে এত রহস্যপূর্ণ আমার কাছে আমার কাছে খুবই রহস্যপূর্ণ মনে হচ্ছে এবং আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির কাছে এখন মানে বেশি শত্রু হচ্ছে আওয়ামী লীগ বর্তমান সরকার না তারা কথায় কথায় সৈরাচার কথা আরে ওই সৈরাচার পার্ট অফ হিস্ট্রি আলটিমেট শত্রু হচ্ছে আওয়ামী লীগ এই যে গত পনেরো বছর কি হয়েছে বিএনপি কে বিরোধী দল ছিল বিএনপি তো পার্লামেন্টে বিরোধী দল না পার্লামেন্টে বিরোধী দল তো জাতীয় পার্টি তো শেখ হাসিনা কেন বারবার বিএনপি জামাত করতো কারণ আলটিমেট শত্রু হচ্ছে বিএনপি জামাত তার কাছে হ্যাঁ তার কিন্তু জাতীয় পার্টি টাটি এগুলি পার্লামেন্টের বিরোধী দলকে তো সমালোচনা করবে তাই না এটা তো আনঅফিসিয়াল বিরোধী দল তা আনঅফিসিয়াল আমন আনঅফিসিয়াল বিরোধী দলকে যখন আপনি আক্রমণ করেন প্রিয় দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সেই সাথে আমাদের পরবর্তী নিউজটি দেখতে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন এছাড়াও আমাদের সাথে ইমেইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ইমেইলে যোগাযোগের ঠিকানা রূপান্তর সংবাদ @gmail.com আল্লাহ হাফেজ